কেমন লাগছে বলো? ইয়ো, তো এখান থেকে হচ্ছে এটা ওভারভিউ তুলে নিচ্ছি। এইটা হচ্ছে তোমার লেক, এই আর এই অ্যাম্বিয়েন্স। ওয়াও, জাস্ট তোমাদের দেখাই দেখো যে অপূর্ব অপূর্ব সুন্দর। কিন্তু Hello everybody, welcome back to my channel. তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগে আর কি। অনেকদিন পর যাওয়া হয়নি, প্রবলেম ছিল আর কি। তো চলো এখন হচ্ছে ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, বেশি দূর না, কাছাকাছি যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো আপাতত যেতে যেতে কথা হবে।
এই ইভিনিংয়ের সন্ধ্যায় আমরা চললাম আজকে ডিনার করতে। তো চলো একটা রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর আমি যদিও মোটেও ফুড ব্লগার না, তো খেয়ে বলবো কেমন টেস্ট আছে। তো এই রেস্টুরেন্টটা এখানে হচ্ছে তোমার একটা বিয়েবাড়িও বলতে পারো। তো এটা হচ্ছে তোমার বেলঘরিয়া কালচারাল মোড়ের কাছে, মানে বেলঘরিয়া থেকে কালচারাল মোড়ে ওখানে নামবে, নেমে ওখান থেকে কিছুটা দূর যাওয়ার পরেই এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। আমি ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চলো আপাতত ওখানে গিয়ে কথা হচ্ছে।
ওপরটা ওপরে মারো।
তোমাদের বলে রাখি, যারা লোকেশান মারবে, লোকেশান থেকে একটুখানি তোমাদের এগিয়ে আসতে হবে, এগিয়ে এলেই হচ্ছে রেস্টুরেন্টটা।
Finally our destination is reached, complete. তো Pink Pearl restaurant and banquet, চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই আর কি কীরকম অ্যাম্বিয়েন্স। ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো এখন আমরা কি চা খাবো, চায়ে চায়ে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের পিঙ্ক পিয়ার রেস্টুরেন্ট অ্যান্ড বিয়ে বাড়ি। ব্যানকোয়েটে সব বলতে লাগবে না, সব বোঝা যায় মানুষজন যে বিয়ে বাড়ি। তো চলো এই অ্যাম্বিয়েন্সটা তোমাদের আমি দেখাচ্ছি আর কি আর চারিদিকে। তো তত সময় একটু চাটা খাই দেখি, যদিও আমি ফুড ব্লগার না, তো খেয়ে টেস্ট করে দাও বলবো। চিয়ার্স। বাহ, এইটা হচ্ছে তোমার লেক, এই আর এই অ্যাম্বিয়েন্স, প্রতিটা গাছের নিচে নিচে ফুল। জাস্ট তোমাদের দেখাই দেখো যে অপূর্ব অপূর্ব সুন্দর। কিন্তু মেন কথা হচ্ছে এটা মেন রোডের ওপরে না। তো চলো এখানে আবার খেলাধুলো করছে সব, দেখতে পারো।
আর এইটা হচ্ছে তোমার পুরো অ্যাম্বিয়েন্স, এই যেটা mirror, R this is me. কেমন লাগছে বলো? ইয়ো। আর এইটা হচ্ছে তোমার ওয়াশরুম মেবি, হ্যাঁ মেন্স ওমেন্সদের ওয়াশরুম। ওয়াশরুমগুলোকে দারুণভাবে ডেকোরেশন করা। এখান থেকে পুরো একবার ওভারভিউটা তোমাদের দিয়ে দিই। এটা হচ্ছে কিচেন রুম, এসি সেকশন এটা। আর এখান থেকে পুরো ভিউ, এখান থেকে পুরো ভিউটা দেখো, এটা এসি। আমি তো ফুড ব্লগার না, বাট তাই খাওয়াচ্ছি, কিন্তু দারুণ টেস্ট। আর দারুণ বেবিকর্ন।
ঝাল আছে।
হালকা একটু ঝাল আছে, চিলি বেবিকর্ন, টেস্ট ঠিকঠাক। चलो टेस्ट करते हैं बटर मसाला के साथ।
চলো শেষ পাতে মিষ্টান্ন, না এটা মিষ্টান্ন যদিও না, হজম কোল্ড। চলো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব। আর এই যে ছিল আমাদের আজকের গন্তব্যস্থল এখানে। তো চলো টাটা সবাইকে, টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা, লাভ you.